Hi every hi everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমাদের ইউটিউব চ্যানেলের প্রথম দিন। সরি, আমার যদিও এর আগে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, তো ওই চ্যানেলটা আমি দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে ভিডিও আপলোড না করতে পারার কারণে আমি ওই চ্যানেলটা আমার হচ্ছে ব্যান্ড হয়ে যায়। তো ওই চ্যানেলটা ডিঅ্যাক্টিভেট হওয়ার পরে অনেকটা সময় পার হয়ে গেছে। তো আমি হচ্ছে রিসেন্টলি আমাদের একটু প্রবলেম হয়েছিল, তো সব কিছু মিলিয়ে সময়টা ভালো যাচ্ছিল না। তো গতকাল যখন ডক্টরের কাছে গেলাম, তো ডক্টর কথা ডক্টরের কথা শুনে আমি তো অবাক। তিনি বললেন আমি নাকি ডিপ্রেশনে আছি। কিছু মেডিসিন দিলেন, ওইগুলো নিয়ে বাসায় ফিরলাম। আসলে লাইফে এমন কিছু কষ্ট থাকে যা কাউকেই বলা যায় না। কষ্ট, হতাশা ধীরে ধীরে গ্রাস করে ফেলে। আর সেই ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার জন্য আমার এই ছোট্ট প্রয়াস। সবাই আমার ইউটিউব চ্যানেলের জন্য দোয়া করবেন। নিজেকে শুধু একটু ব্যস্ত রাখার চেষ্টা মাত্র, তো যাতে আপনাদের সাথে আমার প্রাত্যহিক জীবনের সময়গুলোকে আমি শেয়ার করতে পারি, নিজেকে ব্যস্ত রাখতে পারি। কোনো না কোনো ওয়েতে তো নিজের মাইন্ড সেট আপ করতে হবে। তো সেই প্রয়াসে আজকে আমার ইউটিউব চ্যানেলের যাত্রা। তো সবাই আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি সাপোর্ট করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষায় থাকুন, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকুন এবং বেশি বেশি সাপোর্ট করুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।